Hello everyone, welcome back to my channel. আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার্স লিমিটেডের তরফ থেকে একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে। তো এখানে তোমাদের এটা কিন্তু অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি কোম্পানি। যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো এর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তিনশো আটাত্তরটি কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। মানে এই নোটিফিকেশনটি অবশ্যই কিন্তু তোমাদের যে অ্যাপ্রেন্টিস রয়েছে সেই অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট নিয়ে। আর এখানে তোমাদের graduate apprentice, technician apprentice and trade apprentice, এই তিন ধরনের অ্যাপ্রেন্টিস কিন্তু রিক্রুট করা হচ্ছে। আর তোমাদের লোকেশন অফ ট্রেনিং রয়েছে ট্রম্বাই অ্যান্ড থাল। তো এই দুটি জায়গায় কিন্তু তোমাদের ট্রেনিংটা হয়ে থাকবে। অ্যান্ড তোমাদের সমস্ত ডিটেলস নিচে দেওয়া রয়েছে। এখানে তোমাদের graduate apprentice রয়েছে, তার সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। এখানে এরিয়া অফ ট্রেনিং তোমরা দেখতে পাচ্ছ, মানে এই পোস্টে তোমরা ট্রেনিং করবে, তো এগুলো তোমাদের দেওয়া রয়েছে। অ্যান্ড কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু এটা মিনিমাম কোয়ালিফিকেশন বিকম, বিএ এই সমস্ত গ্র্যাজুয়েশন যদি তোমাদের থাকে থাকে এবং ইংলিশ এর সঙ্গে তোমাদের কিন্তু লাগবে। অ্যান্ড কম্পিউটার অপারেশনসগুলো তোমাদের জানতে হবে। এটা কিন্তু অবশ্যই তোমাদের অ্যাকাউন্ট এক্সিকিউটিভের জন্য। আর বাকি সব ক্ষেত্রে কিন্তু এনি গ্র্যাজুয়েট হয়ে থাকলে হবে এবং এর সাথে ইংলিশ অ্যান্ড কম্পিউটারটা তোমাদের জানতে হবে। আর এখানে আপার এজ তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ ম্যাক্সিমাম রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের মিনিমাম পার্সেন্টেজ লাগছে, মানে কোয়ালিফিকেশন পার্সেন্টেজ সেটা পঞ্চাশ পার্সেন্ট তোমাদের লাগছে। ডিউরেশন তোমরা দেখতে পাচ্ছ এক বছরে কিন্তু এটা অ্যাপ্রেন্টিসশিপ অ্যান্ড তোমাদের লোকেশন ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলো ডিভাইড করা রয়েছে। এখানে টোটাল একশো বিরাশিটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর কথা বলবো technician apprentice. তো এর ক্ষেত্রেও কিন্তু এখানে তোমাদের সমস্ত নামগুলো তোমাদের দেওয়া রয়েছে। মানে ডিপ্লোমার ক্ষেত্রে এই সমস্ত যে ট্রেডগুলো রয়েছে এই সমস্ত ট্রেডের কিন্তু এখানে রিক্রুট করা হচ্ছে। মানে কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ diploma in chemical engineering, diploma in civil engineering, diploma in computer engineering and electrical engineering. এইভাবে তোমাদের সমস্ত যে ইঞ্জিনিয়ারিংগুলো রয়েছে এই ছয়টি ইঞ্জিনিয়ারিং পোস্টে তোমাদের রিক্রুট করা হচ্ছে। এবং এখানেও তোমাদের ম্যাক্সিমাম এজটা সেম রয়েছে অ্যান্ড মিনিমাম কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশ রয়েছে অ্যান্ড ডিউরেশন সেম এক বছরের, লোকেশন ওয়াইজ ডিভাইড করা রয়েছে। এভাবে টোটাল নব্বইটি তোমাদের ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু পজিশনস রয়েছে। এরপরে তোমাদের যে trade apprentice রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অ্যাটেন্ডেন্ট অপারেটর। তো এর ক্ষেত্রে তোমাদের বিএসসি লাগছে অ্যান্ড এর সঙ্গে তোমাদের কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথামেটিক্স থাকতে হবে। আর আপার এজ তোমরা দেখতে পাচ্ছ সেম রয়েছে, মিনিমাম কোয়ালিফিকেশন মার্কস তোমাদের ফিফটি পার্সেন্ট লাগছে, ডিউরেশন বারো মাস রয়েছে অ্যান্ড লোকেশন ওয়াইজ ডিভাইড করা রয়েছে পজিশনসগুলো। তো যাই হোক, এরপরে তোমাদের টুয়েলভ পাসেও কিন্তু তোমরা এই ট্রেড অ্যাপ্রেন্টিসের জন্য এলিজিবল। এখানেও কিন্তু তোমাদের টুয়েলভ পাস লাগছে with science background and ten plus two system education তোমাদের থাকতে হবে। তো টুয়েলভ পাসেরও কিন্তু কয়েকটি তোমাদের পজিশনস তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের যে সমস্ত পজিশনসগুলো রয়েছে তোমরা নিজেদের মতো করে দেখে নিতে পারো। টোটাল একশো ছয়টি ভ্যাকেন্সি রয়েছে এর ক্ষেত্রে। এইভাবে টোটাল যে তোমাদের পজিশনসগুলো তোমরা দেখতে পাচ্ছ তিনশো আটাত্তরটি রয়েছে। এখানে ফাইভ পার্সেন্ট তোমাদের কিন্তু এসসি, এসটি অ্যান্ড পিডাব্লিউ ক্যান্ডিডেটের ক্ষেত্রে পার্সেন্টেজ রয়েছে, মার্কস অফ পার্সেন্টেজ, সেটা কিন্তু ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের নিচে ইম্পর্টেন্ট সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, রিজার্ভেশন সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। S C, S T, O B C and ইডাব্লিউএস ক্যান্ডিডেট, আনরিজার্ভড প্রত্যেকটির ক্ষেত্রে এখানে রিজার্ভেশন রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের রিজার্ভেশন কিন্তু গভর্নমেন্ট গাইডলাইন্স অনুযায়ী হয়ে থাকবে। ফাইভ পার্সেন্ট তোমাদের যেটা বললাম মার্কস রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটি অ্যান্ড পিডাব্লিউর ক্ষেত্রে। আর এজ রিল্যাক্সেশন এসসি এসটির ক্ষেত্রে ফাইভ ইয়ার্স যেটা সাধারণত হয়ে থাকে, ওবিসির ক্ষেত্রে তিন বছর অ্যান্ড পিডাব্লিউর ক্ষেত্রে টেন ইয়ার্স তোমরা পেয়ে যাবে। এরপর এলিজিবিলিটি, এলিজিবিলিটি তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু আঠারো বছরের উপরে হতে হবে, হিসেব করা হবে এক বারো মানে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী। আর সমস্ত কোয়ালিফিকেশনগুলো কিন্তু অবশ্যই রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে থাকতে হবে, আর রেগুলার আর ফুল টাইম কিন্তু কোর্স তোমাদের এটা হতে হবে। আর এলিট সমস্ত ব্রাঞ্চেসগুলো কিন্তু এখানে এলিজিবল না, এটা কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেই। বাকি সমস্ত ডিটেলসগুলো তোমরা দেখে নিতে পারো। এই নোটিফিকেশনটি তোমরা টেলিগ্রাম গ্রুপে আমার পেয়ে যাবে। তো এখানে তোমাদের স্টাইপেন্ড যেটা দেওয়া হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে টেকনিশিয়ান রয়েছে তাদের ক্ষেত্রে এখানে সাত হাজার পার মান্থ অ্যান্ড টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে মানে ডিপ্লোমা হোল্ডার তাদের ক্ষেত্রে এখানে আট হাজার পার মান্থ অ্যান্ড graduate অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে এখানে তোমরা নয় হাজার পার মান্থ পেয়ে যাবে। আর তোমাদের পোস্টিং যেটা রয়েছে মানে পোস্টিং অফ ট্রেনিং, তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ লোকেশন দুটো, তোমাদের এই লোকেশন দুটোতেই কিন্তু এখানে ট্রেনিংটা করা হবে। তো এরপর তোমাদের যে মোড অফ সিলেকশন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেরিট বেসিসেই তোমাদের রিক্রুট করা হয়ে থাকবে। আর ক্যান্ডিডেট যারা শর্ট লিস্ট হবে মানে মেরিট লিস্টে যাদের নাম উঠবে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হয়ে থাকবে। আর শুধুমাত্র কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের পরই তোমাদের যে কন্ট্রাক্ট অ্যাপ্রুভ রয়েছে সেটা কিন্তু অ্যাপ্রেন্টিসের জন্য অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিস ট্রেনিং হিসেবেই সেখানে অ্যাপয়েন্ট মানে রিক্রুট করা হয়ে থাকবে। আর এখানে কিন্তু তোমাদের যে টাই কেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আলাদা রকম রয়েছে। তো ইকুয়াল মার্কস যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের যে হায়ার কোয়ালিফিকেশন যার বেশি রয়েছে সেই অনুযায়ী তোমাদের এখানে প্রেফারেন্সিটা পেয়ে থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের যে রেজিস্ট্রেশন পোর্টালগুলো রয়েছে দেখতে পাচ্ছ, trade apprentice যে রয়েছে তাদের ক্ষেত্রে ন্যাপসের পোর্টাল যে apprentice India dot gov dot in এই পোর্টালে, অ্যান্ড যারা technician apprentice diploma holder graduate holder যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ন্যাটসের portal NATS dot gov dot in এই অফিসিয়াল পোর্টালে গিয়ে কিন্তু তোমাদের রেজিস্টার করতে হবে। তো যাই হোক, এখানে how to apply তোমাদের প্রত্যেকটি যে স্টেপ রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে, সেখানে রিক্রুট, তারপরে কিন্তু তোমাদের যে এই অপশানটি রয়েছে সেই অপশানে গিয়ে ক্লিক করেই যে ফর্ম ফিল আপটি সেটি সম্পূর্ণ করতে হবে। এখানে প্রত্যেকটি স্টেপ তোমাদের দেওয়া রয়েছে, খুব ইজি প্রসেস। তোমরা যদি না পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাইবার ক্যাফেতে গিয়ে অ্যাপ্লাইটি করতে পারো। তো এখানে ইম্পর্টেন্ট ডেটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনলাইন রেজিস্ট্রেশনের ডেট চালু হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে অ্যান্ড লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ বারো দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো যারা যারা এক্সপিরিয়েন্স গেইন করতে চাও তাদের জন্য কিন্তু অ্যাপ্রেন্টিসশিপটা অত্যন্ত জরুরি। এই অ্যাপ্রেন্টিসশিপ কিন্তু তোমাদের পরবর্তীকালে অনেক সুবিধার হয়ে থাকে। তো যাই হোক, এখানে আদার্স যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, latest passport size photo and তোমাদের যে প্যান কার্ড রয়েছে আপডেটেড প্যান কার্ড সেটা লাগবে, আপডেটেড আধার কার্ড, তোমাদের প্রাইমারি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা তোমাদের নিজের নামে থাকতে হবে, ডিপিটি অ্যাপ্রুভড মানে ডিপিটি অ্যানিমেল থাকতে হবে, এর সঙ্গে আধার কার্ড যেন মার্জ থাকে সেটাও তোমাদের খেয়াল রাখতে হবে। আর এখানে তোমাদের যে লেটেস্ট কোয়ালিফিকেশন মার্কশিট রয়েছে সেগুলো কিন্তু লাগছে। আর ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো তোমরা এখানে অবশ্যই দেখে নিতে পারো।
এখানে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে রিপোর্টিং টাইমে তোমাদের এখানে লিস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, passport size photo, proof of age, এইভাবে সমস্ত যে কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেগুলো অ্যান্ড সার্টিফিকেট তোমাদের যত সমস্ত রয়েছে সেগুলো অ্যান্ড তোমাদের অবশ্যই কিন্তু মেডিকেল ফিটনেস সার্টিফিকেট থাকতে হবে। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক অ্যান্ড চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নতুন জব আপডেটের সাথে।